ঝিনাইদহের জোরপূর্বক মেয়েকে ডিভোর্স করালেন মেয়ের মা, সে কারণে মেয়ের মাকেও ডিভোর্স দিলেন মেয়ের বাবা। এমনই এক পোস্ট ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তুমুল আকারে ভাইরাল হয়েছেন। এই পোস্টকে ঘিরে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছে। ফেসবুকে ঢুকলে দেখা যাবে হাজার হাজার মানুষ একই পোস্ট করছে। আসলে এই পোস্টের সত্যতা কতটুকু চলেন দেখে আসি। আমরা যে গুজবে সেরা সেটা আবারও প্রমাণ হলো। একটা বিষয়ের ওপর বিস্তারিত না জেনে আমরা যে কতটা ভাইরাল করতে পারি সেটা আবারও প্রমাণ হবে। ঝিনাইদহের জোরপূর্বক মেয়েকে ডিভোর্স করালেন মেয়ের মা, সে কারণে মেয়ের মাকেও ডিভোর্স দিলেন মেয়ের বাবা। এই ঘটনাটা মিথ্যা ঘটনা। এরকম ঘটেছিল দুই হাজার তেইশ সালের মার্চ মাসের উনিশ তারিখে। একজন ফেসবুকে পোস্ট করেছিল, সেই পোস্ট নতুন করে এত পরিমাণে শেয়ার করা হয় যার কারণে আবারও ভাইরাল হয়। এই বিষয়টা আমরা ফেসবুকে অনেক ঘাটাঘাটি করার পর জানতে পারি। তাই সবার কাছে অনুরোধ, কেউ গুজবে কান দেবেন না, আগে সত্যতা যাচাই করবেন, তারপর শেয়ার করা উচিত।